আশআরি গোত্রের লোকেরা তারা হিজরত করে যখন মদিনা আগমন করেছে, মদিনায় আগমন করবে, নবীজির সঙ্গে সাক্ষাৎ করবে। উনিশ জন সাহাবী তারা মদিনায় গিয়া নবীজির সঙ্গে সাক্ষাৎ করবে। আশআরি গোত্রের লোকেরা তারা রওনা করলো, পয়দল হিজরত করবে। তৎকালীন জামানায় ঘোড়াও ছিল না, গাড়িও ছিল না, বিমানও ছিল না, তারা পয়দল হিজরত করবে। যখন তারা রওনা দিল, কিছু শুকনা খাবার নিয়ে যখন তারা রওনা দিল, যখন তারা রওনা দিয়েছে, তারা অর্ধেক রাস্তায় যাওয়ার পরে ইয়ামান আর মদিনার মধ্যবর্তী জায়গায় যাওয়ার পরে তারা তাঁবু গাড়লো, তারা ক্লান্ত হয়ে গেল। আর মদিনায় যাওয়ার কোনো সামর্থ্য তাদের নাই, তারা ক্লান্ত হয়ে গেছে। তারা তাঁবু গাড়ছে। একজন সাহাবীকে তারা নির্ধারণ করে পাঠায়ছে নবীজির কাছ থেকে খাবার আনার জন্য। ওই সাহাবী মদিনায় গিয়া দেখেন নবীজি সূরা হুদের আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। এমনি ওই সাহাবী দূর দিয়েছেন ওনার গোত্রের নিকট, এই আয়াত শুনে দূর দিয়েছেন ওনার গোত্রের নিকট। ইয়া বলতেছেন, হে আশারি গোত্রের লোকেরা, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতেছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতেছে। আশারি গোত্রের লোকেরা তারা ভাবতে লাগলো, মনে হয় নবীজি খাবার পাঠাবেন, তারা খাবারের জন্য অপেক্ষা করতেছে। এমনি তখন কিছুক্ষণ পরে দেখা যায় জান্নাত থেকে দুইজন ফেরেশতা জান্নাতের রুটি আর গোশত নিয়ে তারা উপস্থিত হয়ে গেছে, বড় বড় ডেকসি নিয়ে তারা উপস্থিত হয়ে গেছে, জান্নাতি খাবার নিয়ে তখন তারা উপস্থিত হয়ে গেছে। এমনি করে ওই সাহাবা কেরামরা তারা তৃপ্তি সহকারে ওই জান্নাতি খাবারগুলো ভক্ষণ করলেন। এটা তো বেহেশতের খাবার, জান্নাতের খাবার। ওই খাবারগুলো সাহাবায়ে কেরামরা তৃপ্তি সহকারে যখন ভক্ষণ করলেন, কিছু খাবার অবশিষ্ট বাকি রয়েছে, ওই খাবারগুলো কিভাবে নবীজির কাছে ফিরাইয়া দেওয়া যায়? তারা ঐক্যবদ্ধ হইল। তারা পরামর্শক্রমে ওই খাবারগুলো নবীজির কাছে কিভাবে ফিরাইয়া দেওয়া যায়, তারা যখন রওনা করলো মদিনায়, মদিনায় যাওয়ার পরে নবীজির সঙ্গে সাক্ষাৎ করার পরে তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যে খাবার পাঠাচ্ছিলেন ওই খাবারগুলো অবশিষ্ট বাকি রয়েছে, আপনি ওই খাবারগুলো সাহাবায়ে কেরামের কাছে বন্টন করে দেন। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা রে, আমি তো কোনো খাবার পাঠাই নাই, আমি তো কোনো খাবার পাঠাই নাই। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা ডাক দেওয়ার, ওগো নবীজি, একজন সাহাবীকে নির্ধারণ করে পাঠাইছিলাম খাবার আনার জন্য, একজন সাহাবীকে নির্ধারণ করে পাঠাইছিলাম খাবার আনার জন্য।
বলে কোন সাহাবীকে পাঠাইছিল আমার সামনে নিয়ে আসো। ওই সাহাবী, যেই সাহাবী এসেছিলেন খাবারের জন্য, ওই সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হে সাহাবী, তুমি কি আমার কাছে আসছিলে খাবারের জন্য? এমনি সাহাবী ডাক দেওয়া, নবীজি, সকাল বেলায় এসে দেখি আপনি সূরা হুদের আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওগো নবীজি, পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যার রিজিকের জিম্মাদার আল্লাহ গ্রহণ করেন নাই। ওগো নবীজি, আপনি কি মানুষের হায়াতের মালিক? নবী বলেন, না, আমি তো মানুষের হায়াতের মালিক নই। আপনি কি মানুষের জিন্দগির মালিক? নবী বলেন, না, আমি তো মানুষের জিন্দগির মালিক নই। আপনি কি মানুষের পালনেওয়ালা? নবী বলেন, না, আমি তো মানুষের পালনেওয়ালা নয়। ওগো নবীজি, আপনি যদি মানুষের হায়াত এবং জিন্দগির মালিক না হয়ে থাকেন, আপনি যদি মানুষের পালনেওয়ালা না হয়ে থাকেন, আপনার কাছে কেন খাবার চাবো? আমাদের খাবারের মালিক তো একমাত্র মহান আল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে ঈমান আছে, নেক আমল আছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন। আমার প্রাণের বারা, আমার কিশোরগঞ্জের যুবক ভাইরা, লক্ষ্য করে দেখবেন অনেক সময় শ্বাস তুলে বসে, কয় আমার ইমানটা বড় শক্ত আছে, নামাজ না পড়লে কি হইছে, আমি তো কারো কাছে আইলে ভাড়া দেই না, আমি তো কোনোদিন কারো টাকা মাইরা খাই না, এইরকম লোক আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, যাদের ভিতরে ঈমান আছে, নেক আমল আছে, এরাই আমার কাছে মুমিন। কিন্তু যারা নেক আমল নাই, নামাজ নাই, বন্দেগী নাই, এরা আমার কাছে মুমিন নয়। এরা শুধুমাত্র ইমানদার হতে পারে। নেক আমল যারা করে ইমানও আছে, আবার পাশাপাশি নেক আমল যারা করবে এদেরকে আমি আল্লাহ কোরআনে মুমিন বলে গণ্য করি।
মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন
মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন
কি পুরস্কার দিবেন দুনিয়াতে এবং আখিরাতে, এই আলোচনা হবে।
কি পুরস্কার দিবেন দুনিয়াতে এবং আখিরাতে, এই আলোচনা হবে।
দুনিয়াতে কি পুরস্কার, আখিরাতে কি পুরস্কার?
দুনিয়াতে কি পুরস্কার, আখিরাতে কি পুরস্কার?
আপনারা কি পুরস্কার চান না?
আপনারা কি পুরস্কার চান না? চান না?
এত কষ্ট করে নামাজ পড়েন এই শীতের দিন, মনটা চায় না উঠার উঠার জন্যে, তারপরও আল্লাহর ভয়ে আর ডরে এত কষ্ট কইরা উজু কইরা যে নামাজ পড়েন, মমিন হতে চান না?
এত কষ্ট করে নামাজ পড়েন এই শীতের দিন, মনটা চায় না উঠার উঠার জন্য, তারপরও আল্লাহর ভয়ে আর ডরে কইরা যে নামাজ পড়েন, মুমিন হতে চান না?
কথা বলেন না, বুঝলানি সাহেব হল আমার কথা।
কথা বলেন না। আমার কথা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ ওই মুমিন ব্যক্তিদের জন্য আমি আল্লাহ কি পুরস্কার দুনিয়াতে রেখেছি। ও আমার কিশোরগঞ্জ এলাকার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য প্রথম কি পুরস্কার রাখলেন? আল্লাহ বলেন, আমি এদেরকে উত্তম হায়াত দান করি। উত্তম হায়াত বলতে মুফাসসিরিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন। উত্তম হায়াত বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ উত্তম রিজিক দান করি, বরকতওয়ালা জিন্দেগি দান করি, আমি আল্লাহ পেরেশানি মুক্ত জিন্দেগি দান করি, চিন্তা মুক্ত জিন্দেগি দান করি। ও কিশোরগঞ্জ শহরের বাইরে লক্ষ্য করে দেখবেন আপনার কিশোরগঞ্জের বাসা আছে, আপনার টাকা পয়সার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কিন্তু এমনও মানুষ আছে আল্লাহর বিধিবিধান ছেড়ে দেয়, টাকা পয়সার কোনো কিন্তু অভাব নাই, কিন্তু তার পেরেশানির কোনো শেষ নাই। কথা বলেন না। ঢাকা বনানীতে বাসা আছে, উত্তরা বাসা আছে, কিন্তু ব্যাংকের মধ্যে দেখা যায় হাজার হাজার টাকা ঋণ খেলাপি, আবার দেখা যায় কিস্তির অভাব নাই। আসলে কি এই বাসা দেখলে মনে হয় মনে হয় অনেক বড় লোক, আপনি গিয়া দেখেন তথ্য নিয়ে, এরা সবচাইতে বড় ব্যাংক ডাকাত হলো তারা বড় লোক। আল্লাহ বলেন, টাকা থাকলেই শান্তি নয় রে, শান্তি যদি আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে না দেই, আর শান্তি একমাত্র তাদেরকে দেই যাদের ভিতরে ঈমান আছে আর নেক আমল যারা করবে, যারা হালাল হারাম মেনে দুনিয়াতে জিন্দেগি পরিচালনা করবে, আমি আল্লাহ সর্বপ্রথম তাদেরকে আমি পেরেশানি মুক্ত জিন্দেগি দান করি। টাকা পয়সা হইলে শান্তি না।
টাকা পয়সা হলেই শান্তি না, অট্টালিকা বিল্ডিং থাকলেই শান্তি না। অনেক সময় দেখবেন টাকা পয়সা নাই, এক লোক আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, সে সারাদিন অটো চালায়, পাঁচশো টাকা সে সারাদিন রুজি রোজগার করে। রুজি রোজগার করার পরে যখন বাড়িতে ফিরে সন্ধ্যার সময় সে আরামে ঘুমায়। কিন্তু যারা বড় লোক এরা কি আরামে ঘুমাইতে পারে বলেন না? কথা বলেন না। টাকা দিয়া শান্তি আসে? শুধু তাই নয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবার ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে উত্তম হায়াত দেই বলতে এখানে বরকতওয়ালা রিজিক দান করি, পেরেশানি মুক্ত জিন্দেগি দান করি, চিন্তা মুক্ত জিন্দেগি দান করি, অভাব মুক্ত জিন্দেগি দান করি, রোগ মুক্ত জিন্দেগি দান করি। পৃথিবীর মানুষেরা রে, যদি আমি আল্লাহর বিধিবিধান যদি দুনিয়াতে যদি আমি আল্লাহর বিধিবিধান যদি মেনে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য পরকালে জান্নাত রিজার্ভ করেছি। আমার আমরা রিজিকের জন্য পেরেশান, কেমনে টাকা কামাই করব, আল্লাহর বিধিবিধানের কোনো খবর নাই। আমাদের জীবনের নামাজ, জোহরের নামাজ কাজা হচ্ছে। এই যে জোহরের নামাজ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ জোহরের নামাজ কাজা হয়েছে। ওই জোহরের নামাজ কি আর জীবনে আপনার হায়াতের জিন্দিগানিতে কোনোদিন ফেরত আসবে না? আপনার হায়াতের জিন্দিগানিতে কোনোদিন এই নামাজ আর ফিরে আসবে না। আপনার জীবনটা চলে যাচ্ছে। আপনি কি একটু চিন্তা করেন, ভাবেন যে গত বছর রোজা রেখেছিলাম, রমজান মাস আবার আসতেছে, এই পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি আমার চলে যাচ্ছে, একটু কি চিন্তা করেন? আমরা সর্ব অবস্থায় খালি দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার মহব্বত আমাদের ভিতরে ঢুকে গেছে। দুনিয়ার মহব্বত ঢুকার কারণে আখিরাতের চিন্তা টেনশন আমাদের ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, যদি আমি আল্লাহর বিধিবিধান পালন করো, যদি মুমিন হতে পারো, আমি আল্লাহ তোমার অল্প রুজির মধ্যে আমি আল্লাহ বরকত দান করব।
অল্প অল্প রুজি করে, কিন্তু বরকত আল্লাহ কে দিবে?
অল্প রুজি করে, বরকত আল্লাহ কে দিবে?
কে দিবে?
কে দিবে? কে দিবে?
আমরা ওই পেরেশানির কারণে নামাজ ছেড়ে দেই, রমজানের রোজাটা পর্যন্ত ছেড়ে দেই।
পর্যন্ত ছেড়ে দিই।
ভাদ্র মাসে মনে হয় রোজা রাখেন নাই আপনারা?
রোজা রাখেন নাই আপনারা?
কয়জন রোজা রাখে আপনার এলাকায়?
কয়েকজন রোজা রাখে আপনার এলাকায়?
অনেক সময় দেখবেন বাঘে ধরলে তাকে তিন মাস খাইতে পারবে এমন না, হাতি মার কাপ শরীর নিয়ে দেহ নিয়ে আসে, রোজা ভেঙ্গে ফেলে, এমন আছে না?
অনেক সময় দেখবেন বাঘে ধরলে তাকে তিন মাস খাইতে পারবে, হাতি মার কাপ দেহ নিয়ে আসে, ভেঙে ফেলে, এমন আছে না? এমন আছে না?
অথচ আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, যদি আমি আল্লাহর বিধিবিধান তোমরা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করো, আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব।
অথচ আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, যদি আমি আল্লাহর বিধিবিধান তোমরা যদি পালন করো, আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব।
সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখেন, তাফসিরে জালালাইনের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন আল্লামা জালালউদ্দিন মহল্লি।
সাহাবায়ে কেরামের দিকে তাকায় তাফসীরে জালালাইনের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন আল্লামা জালালউদ্দিন মুহল্লি।
তাফসিরে জালালাইন দুইজন লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আর জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি।
তাফসীরে জালালাইন দুইজন লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আর জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি।
আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন।
আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইনের মধ্যে একটা ঘটনা, আল্লামা রহমাতুল্লাহ, আল্লামা জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। আমার প্রাণের বাইরে
আমার প্রাণের
রিজিকের মালিক যদি আল্লাহ হয়ে থাকেন,
আল্লাহ হয়ে থাকেন,
তাহলে আমরা ওই রিজিকের জন্য কেন
কেন
এত পেরেশানি করে, এত পেরেশানি লিপ্ত, এত পেরেশানির মধ্যে কেন ব্যস্ত?
এত পেরেশানি লিপ্ত, পেরেশানির মধ্যে কেন রিজিকের জন্য কেন এত পেরেশানি করি?
রিজিকের জন্য কেন এত পেরেশানি করি? কারণ আমাদের ধারণা হলো দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকবো, দুনিয়ার মহব্বত থাকার কারণে আমরা রিজিকের পিছনে আমাদের জীবনকে জিন্দিগিকে দৌড়াই।
কারণ আমাদের ধারণা হলো দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকবো, দুনিয়ার মহব্বত থাকার কারণে আমরা রিজিকের পিছনে আমাদের জিন্দেগিকে দৌড়াই।
সাহাবায়ে কেরামদের কিন্তু ছিল আল্লাহর প্রতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে জান্নাতের রুটি আর গোশত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই খাবারের ব্যবস্থা করেছেন।
আল্লাহর প্রতি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে জান্নাতের রুটি আর গোশত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে খাবারের ব্যবস্থা করেছেন।
এই জন্যে আমার প্রাণের বাইরে বলতেছিলাম যে
এই জন্য আমার প্রাণের বলতেছিলাম যে
আমরা যদি আল্লাহওয়ালা দিনদার পরহেজগার হইতে পারি, যদি নেককার হতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে উত্তম রিজিকের ব্যবস্থা করবে।
আমরা যদি আল্লাহওয়ালা দিনদার পরহেজগার হইতে পারি, যদি নেককার হতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে উত্তম রিজিকের
আর নেক আমল করলে আরেকটা কি লাভ?
আর নেক আমল করলে আর একটা কি লাভ?
আমি যেই হাদিস পাঠ করেছিলাম এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ইদা উজিগাতিল জানাজাতু তাহতামা ফাহতামা লাহার রিজালু আলা আনাকিহিম ফাইন কানা সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুন।
আমি যে হাদিস পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ইদা উজিরাতিল জানাযাতু আলা আনাকিহিম ফাইন কানা সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি ওয়া ইন গায়রা সালিহাতিন ক্বালাত আইনা ইয়াযহাবুন।
আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস, মানুষ মারা যাওয়ার পরে ওই রুহটা ফেরেশতারা হাতের তালুর মধ্যে নেয়।
তালুর মধ্যে নেই,
যখন ওই লাশ যখন কবরে নিয়ে যাওয়া হয়, ওই রুহটা একদল ফেরেশতারা হাতের তালুর মধ্যে নিয়ে কবর পর্যন্ত চলে যায়।
কবরে নিয়ে যাওয়া ওই রুহটা পর্যন্ত চলে যায়।
যখন মানুষ তাকে দাফন করে, তখন ওই ফেরেশতা
তাকে দাফন করে তখন ওই ফেরেশতা
ওই মাইয়িত, যেই মাইয়িত দুনিয়া ত্যাগ করেছেন, ওই মাইয়িতের দেহের ভিতরে ওই রুহটা প্রবেশ করে দিয়ে আসেন।
ওই মাইয়িত, যেই মাইয়িত দুনিয়া ওই মাইয়িতের দেহের ভিতরে প্রবেশ করে দিয়ে আসে।
ফেরেশতারা আইসা, মুনকার নাকির ফেরেশতা কবরে আইসা তাদেরকে জিন্দা করে উঠায়।
ফেরেশতারা আইসা, ফেরেশতা কবরে আইসা তাদেরকে জিন্দা করে উঠায়।
উঠায় তিনটা প্রশ্ন করে, পায়াকুনানে মান রাব্বুকা, পায়াকুনানে মা দীনুকা, পায়াকুনানে ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
তিনটা প্রশ্ন করে,
ও কিশোরগঞ্জের যুবক ভাইরা, আপনি যদি আল্লাহওয়ালা পরহেজগার নেককার যদি হতে পারেন, তখন আপনার জবান দিয়া এই তিনটা প্রশ্ন অবশ্যই বাইর হবে, অন্যথায় এই তিনটা প্রশ্ন বাইর হবে না।
যদি হতে পারেন তখন আপনার জবান বাইর হবে, অন্যথায় বাইর হবে না।
আপনি যদি আল্লাহওয়ালা পরহেজগার হতে পারেন, যখন আপনাকে প্রশ্ন করা হবে পায়াকুনানে মান রাব্বুকা, আপনারা বলতে পারেন হুজুর আমরা তো কোনোদিন মাদ্রাসায় যাই নাই, মাদ্রাসার কাছেও যাই নাই, আমাদের জবান দিয়া কেমনে বাহির হয়ে আসবে?
আপনি যদি আল্লাহ পরহেজগার হতে পারেন, তখন আপনাকে প্রশ্ন করা হবে, আপনারা বলতে পারেন আমরা তো কোনোদিন মাদ্রাসায় যাই নাই, মাদ্রাসার কাছেও যাই নাই, জবান দিয়া কেমনে বাহির হয়ে আসবে,
এই জবাব কেমনে বাহির হয়ে আসবে?
বাহির হয়ে আসবে, বাহির হয়ে আসবে।
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
ওই ছোটবেলায় আমাদের এলাকায় আমার আব্বা পালং শাক বুঝেন তো আপনারা, এই পালং শাক উঠাইতেছি, আব্বা বলতেছে, এ আবু তাহের, এ তোমাদের পাশের বাড়ি যে, আমাদের পাশের বাড়ি যে তোমার মানিক চাচা আছে না, সে ছোটবেলায় ফুটবল খেলতো বেশি।
ওই ছোটবেলায় আমাদের এলাকায় আমার আব্বা পালং শাক বুঝেন তো আপনারা, পালং শাক উঠাইতেছি, আব্বা বলতেছে, এ আবু তাহের, পাশের বাড়ি, আমাদের পাশের বাড়ি তোমার মানিক চাচা আছে না, সে ছোটবেলা ফুটবল খেলতো বেশি।
তার বাপে বলছে, এই মানিক আজকে আর ফুটবল খেলা যাইতে পারবে না, তুমি আজকে গরুর ঘাস তুলবা।
তার বাপে বলছে, এই মানিক আজকে আর ফুটবল খেলা যাইতে পারবা না, তুমি আজকে গরুর ঘাস তুলবা।
সে কিন্তু চলে গেছে, ছোটবেলা তো চলে গেছে।
সে কিন্তু চলে গেছে, ছোটবেলা তো চলে গেছে।
এই দিনই রাত্রে তার বাপের কাছে ঘুমাইছে।
এই দিনে রাত্রে তার বাপের ঘুমানোর পরে স্বপ্নে বইলে উঠছে, গোল করে ডাক মারছে।
ঘুমানোর পরে স্বপ্নে বইলে উঠছে, গোল করে ডাক মারছে। এই সারাদিন তো খেলছে, গোল করে তখন ডাক মারছে, এমনি বাবা কিরে মানিক আজকে খেলাত গেছ?
এই সারাদিন তো খেলছে, গোল করে যখন ডাক মারছে, এমনি বাবা কিরে মানে আজকে খেলা গেছ?
না আব্বা।
না আব্বা।
আমার প্রাণের মান, এই কথা বলার উদ্দেশ্য হলো, আপনি যখন নামাজে দাঁড়ায় রবের নাম উচ্চারণ করবেন, ওই রবের নাম যখন উচ্চারণ করবেন, তখন সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, যখন রবের নাম উচ্চারণ করবেন, রুকুতে গিয়া যখন সুবহান রাব্বিয়াল আযীম উচ্চারণ করবেন, সাজদায় গিয়া যখন সুবহান রাব্বিয়াল আলা রবের নাম উচ্চারণ করবেন, ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করবেন, ফায়াকুলান রাব্বুকা, তোমার রবকে আপনার অটোমেটিক জবান দিয়ে বাইর হয়ে আসবে, ফায়াকুলু রাব্বি আল্লাহ। প্রশ্ন করা হবে, ফায়াকুলান মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, তুমি দুনিয়াতে কোন ধর্মে অনুসরণ করতে? এমনি জবান দিয়ে বাইর হয়ে আসবে, ফায়াকুলু দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। প্রশ্ন করা হবে, ফায়াকুলান ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের নবী তোমাদের কাছে যে একজন লোক প্রেরণ করা হয়েছে, লোকটাকে চিনো? যদি আপনি সত্যিকারে নবীর অনুসরণ করে থাকেন, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যদি আপনি সুন্নত মোতাবেক জীবনকে পরিচালনা করে থাকেন, আপনার প্রস্রাব পায়খানা থেকে নিয়ে ঘুমানো থেকে নিয়ে যদি আপনার জীবনকে সুন্নাহ মোতাবেক যদি জীবনকে পরিচালনা করে থাকেন, তাহলে আপনার জবান দেয়া বাইর হয়ে আসবে, ইয়াকুলু হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, ও ফেরেশতারা তোমরা যা প্রশ্ন করেছো আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার গায়ে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরে আর জান্নাতে একটা সংযুক্ত করে দাও, যাতে সে কবরে থেকে থেকে জান্নাতের আরাম আয়েশ ভোগ বিলাস করতে পারে। এমনি বলা হবে ফায়ুফতাহু আল বাসারিহি, ও ফেরেশতারা তার চক্ষুর দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দাও। আমার প্রাণের ভাইয়েরা, উদ্দেশ্য কি?
আমার প্রাণের ভাইয়েরা, উদ্দেশ্য কি?
ইমান থাকতে হবে, আর পাশাপাশি নেক আমল করতে হবে।
ইমান থাকতে হবে, আর পাশাপাশি নেক আমল করতে হবে।
ইমান আর নেক আমল যদি আমরা কইরা যাইতে পারি, তাহলে আমাদের জীবন কি সফল, আর না হইলে বিফল।
ইমান আর নেক আমল কইরা যাইতে পারি, তাহলে আমাদের জীবন সফল, আর না হইলে বিফল।
আল্লাহ যেন অল্প সময়ের ভিতরে যা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ যেন অল্প সময়ের ভিতরে যা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।